আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের রেগুলার ইংরেজি ক্লাসের আজকে ষষ্ঠ পর্ব। আজকে আমরা ইউনিট 3-র শেষ পার্টটুকু কমপ্লিট করব। আমরা আগের ক্লাসে এই লেসনটা পড়েছিলাম, এই পার্টটুকু পড়েছিলাম, এগুলোর বাংলা করেছিলাম, এই শব্দগুলো, এই প্রশ্নগুলোর উত্তর লিখেছিলাম, এই টেবিলটা দেখেছিলাম, এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলাম, এই প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছিলাম। তারপরে আমরা এই ল্যাঙ্গুয়েজ ফোকাস পার্টটাও কমপ্লিট করেছিলাম। তোমাদের মনে আছে কিনা, যারা ওই দিনের ক্লাসটা মিস করেছো তারা অবশ্যই সেই ক্লাসটা দেখে নিতে পারো, আমাদের চ্যানেলে দেওয়া আছে। আজকে আমরা যেটা করব, আজকে আমরা এইখান থেকে প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো এইচ নাম্বারে কি বলা আছে, look at the table in activity D. Activity ডিতে যে টেবিলটা আছে সেটা দেখতে হবে। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন, প্রশ্ন করো এবং উত্তর দাও, ঠিক আছে? তো চলো, যেহেতু আজকে আমাদের এটা নতুন ক্লাস, আমরা ওই টেবিলটা আরো একবার দেখে আসি। এই যে টেবিল, এটার কথা বলা হচ্ছে পার্ট ডি, ঠিক আছে? এখানে দেখো এই পাশে আছে তিনজনের নাম, এই পাশে আছে রাত সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত বিভিন্ন সময়। এই সময়গুলোতে এই তিনজন ব্যক্তি কি করে সেটাই মূলত এই টেবিলে দেওয়া আছে। দেখো সৈকত সন্ধ্যা 6টার সময় কি করে, সে স্টাডি করে, তার মা রান্না করে, তার বাবা পড়ে। 8টার সময় কি করে, সৈকত টিভি দেখে, তার মা সেলাই করে, সৈকতের বাবাও টিভি দেখে। রাত 9টার সময় সবাই একসঙ্গে ডিনার করে। রাত 10টার সময় সৈকত তার মাকে হেল্প করে, তার মা ডিশ ওয়াশ করে এবং তার বাবা সৈকতের মাকে হেল্প করে। এরপরে রাত 11টায় কি করে দেখো, সৈকত ঘুমাতে চলে যায়, ওর মা টিভি দেখে এবং ওর আব্বু রাইটিং করে। এটা হচ্ছে আমাদের টেবিল, ঠিক আছে? ওকে, এই টেবিলটার উপরেই আমাদের পরের প্রশ্নগুলো আছে। তোমরা যারা এই টেবিলটা এই সময় ভালো বুঝতে পারোনি তারা অবশ্যই আমাদের আগের ক্লাসটা দেখবা, এই সিরিয়ালেই পাবা, অথবা আমাদের চ্যানেলে গিয়ে ক্লাস 5 এর যে ইংরেজি ফার্স্ট পার্টের প্লেলিস্ট আছে সেখান থেকে দেখতে পারো। তো এখানে যে প্রশ্নগুলো করছে সেটা হচ্ছে what was Saikat doing at 6 o'clock yesterday? গতকালকে 6 o'clock বা সন্ধ্যা 6টায় সৈকত কি করছিল? দেখো এখানে যেই শিডিউলটা আছে এই জিনিসগুলো কিন্তু তারা প্রত্যেকে প্রত্যেক দিন করে, ঠিক আছে? এটা তাদের রুটিন বলতে পারো। এখন এই রুটিন, এটা যদি রুটিন হয় তাহলে কিন্তু তারা প্রত্যেকদিন একই কাজ করে এই সময়গুলোতে। সুতরাং আজকে যেটা করছে এটা গতকালও করবে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্ন হচ্ছে গতকাল what was Saikat doing, was বলতে মানে গতকাল আগে কি করছিল। What was Saikat doing at 6 o'clock yesterday, yesterday মানে গতকাল, গতকাল সন্ধ্যা 6টায় বা 6টার সময় সৈকত কি করছিল। তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সৈকত সন্ধ্যায় কি করে, স্টাডি করে। যেহেতু সে নর্মালি প্রত্যেকদিন স্টাডি করে, সুতরাং গতকালও সে স্টাডি করছিল। তাহলে অ্যান্সার কি হবে, yesterday 6 o'clock Saikat was studying, ঠিক আছে? Yesterday 6 o'clock Saikat was studying. Okay, আমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়েছি। এবার আমরা দ্বিতীয় যে প্রশ্ন সেটার অ্যান্সার দেখার চেষ্টা করি। Who was reading at 6 o'clock yesterday? গতকালকে 6টায় কে পড়ছিল? এখানে এই টেবিলটার দিকে আরেকবার খেয়াল করো, সন্ধ্যা 6টার এই সিরিয়ালে কে পড়ছিল? দেখো রাজু তো, সরি সৈকত তো স্টাডি করছিল, ওর মা রান্না করছিল, তাহলে ওর বাবা কি করছিল? ওর বাবা পড়ছিল, ঠিক আছে, এখানে লেখা আছে। তাহলে এখানে অ্যান্সার কি হবে? Who was reading at 6 o'clock yesterday? Yesterday বলতে গতকালকে 6টায় পড়ছিল। তাহলে এখানে অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হবে সৈকত's ফাদার অথবা Mister Rashidul Islam was reading 6 o'clock yesterday. এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে what were Saikat and his father doing at 8 o'clock yesterday? 8টার সময় গতকালকে সৈকত এবং তার বাবা কি করছিল? এখানে তোমরা আরো একবার দেখে নিতে পারো, 8টায় সৈকত এবং তার বাবা টিভি দেখছিল। সুতরাং এখানে কি অ্যান্সার হবে? এখানে অ্যান্সার হবে Saikat and his father was watching TV at 8 o'clock yesterday. 8টার সময় গতকালকে সৈকত এবং তার বাবা টিভি দেখছিল। এই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমাদের কাছে লিখিত আকারে আছে। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা নিতে পারো, আমাদেরকে জানাতে পারো, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর 4 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে who was helping his mother at 10 o'clock yesterday? Normally Saikat তার মাকে 10টায় হেল্প করে, সুতরাং এখানে অ্যান্সার কি হবে? Saikat was helping his mother at 10 o'clock yesterday. Who was watching? দেখো এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ওয়াচ এবং ওয়ার দিয়ে আছে, অর্থাৎ এগুলো কিন্তু পাস্ট টেন্স এবং এখানে কিন্তু কন্টিনিউয়াস টেন্সের ব্যাপারটা আছে, ভার্বের শেষে আইএনজি আছে। সুতরাং এই পার্টটাতে মূলত আমাদেরকে ভার্বের কন্টিনিউয়াস ফর্মটা শেখানো হচ্ছে, ঠিক আছে, এবং বিভিন্ন সময়ের ব্যাপারটাতেও গুরুত্ব দেওয়া হচ্ছে। তোমরা কিন্তু এই জিনিসগুলো খেয়াল করে পড়বা। Who was watching TV at 10 o'clock yesterday? গতকালকে 10টায় কি করছিল? Who was watching TV at 10 o'clock yesterday? গতকালকে 10টায় কে টিভি দেখছিল? 10টায় সাধারণত কে টিভি দেখে? দেখো 10টায় সাধারণত কেউ টিভি দেখে না, এখানে 10টা হবে না সম্ভবত, এখানে 11টা হবে। 8 o'clock yesterday, 11 o'clock, 11 o'clock সাধারণত মা টিভি দেখে, ঠিক আছে। গতকাল 10টায় কেউ টিভি দেখছিল না। তাহলে এটার অ্যান্সার কি হবে? যেহেতু 10টায় আছে, এটার অ্যান্সার হবে হচ্ছে who was watching TV at 10 o'clock. No one was watching TV at 10 o'clock yesterday. No one অর্থাৎ কেউ না। No one was watching TV at 10 o'clock yesterday. গতকাল 10টায় কেউ টিভি দেখছিল না। ঠিক, এরপরে আছে যেটা সেটা হচ্ছে পেয়ার ওয়ার্ক। এখানে কি করতে হবে? Talk about what you were doing yesterday. তুমি গতকাল কি করছিলে এই ধরনের কিছু করো। এখানে তোমাকে অবশ্যই ফোকাস রাখতে হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, গতকালকের যে ঘটনা সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে ওয়াজ অথবা ওয়্যার ব্যবহার করতে হবে, পাশাপাশি ভার্বের শেষে আইএনজি দিতে হবে। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, যেমন দেখো এখানে we sometime use while in the past continuous. Past কন্টিনিউয়াসে আমরা অনেক সময় হোয়াইল শব্দটা ব্যবহার করি, যেমন গতকালকে যখন তুমি এসেছিলে তখন আমি ভাত খাচ্ছিলাম। তো এই ধরনের বাক্যে কি করতে হবে? এই হোয়াইল শব্দটা অনেক সময় আমরা ব্যবহার করি, ঠিক আছে, কোনো সময়ের রেফারেন্স দিয়ে কোনো কথা বলতে।
তো এখানে দেখো, yesterday at 7 o'clock I was walking to school while my friend were riding in a rickshaw. যখন গতকালকে আমার বন্ধু রিক্সাতে করে যাচ্ছিল তখন আমি হেঁটে স্কুলে যাচ্ছিলাম। এরপরে আবার দেখো, yesterday at 8 o'clock my friend and I were sitting in our classroom while Miss Kona was teaching. যখন মিস কণা পড়াচ্ছিল তখন আমি এবং আমার বন্ধু আমরা ক্লাসরুমে বসেছিলাম। তাহলে এখানে ওয়্যারের ব্যবহারটা কি এবং হোয়াইলের ব্যবহারটা কি সেটা শিখছো। আমার মনে হয় যে এই টেন্সগুলো নিয়ে তোমাদের বিস্তারিত ক্লাস হওয়া উচিত এবং সেখানে প্রত্যেকটা বিষয় ভেঙে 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 বোঝানো উচিত। আমরা খুব শীঘ্রই তোমাদের এই টেন্সের উপরে ক্লাস নিব এবং এই গ্রামারের উপরে, টোটাল গ্রামারের উপরে প্রত্যেকটা ক্লাস থাকবে। তোমরা সেই ক্লাসগুলো মিস না করতে চাইলে আমাদেরকে নক করে রাখতে পারো, আমরা তোমাদেরকে সেই ক্লাসগুলোতে ইনভাইট করে নেবো। এগুলো সম্পূর্ণ ফ্রি ক্লাস হবে। আমরা এবার শূন্যস্থানটা পূরণ করার চেষ্টা করি। Look at the table activity D, complete the sentence. আবারও এই অ্যাক্টিভিটি ডি এর টেবিলটার দিকে দেখতে বলছে এবং কি করতে বলছে, সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে বলছে। চলো আমরা অলরেডি দেখে যেহেতু ফেলেছি, আমরা এখনই কমপ্লিট করার চেষ্টা করি। প্রথমটা করে দেওয়া আছে, Mother was watching TV while Saikat was going to bed. যখন মা সৈকত টিভি বিছানায় যাচ্ছিল তখন তার মা কি করছিল? টিভি দেখছিল, ওয়াচিং টিভি। এখানে হোয়াইলের ব্যবহারটা খেয়াল করবা, হোয়াইল, ঠিক আছে। Saikat and his father was watching TV, was watching TV while যখন মাদার ওয়াজ সুইং, যখন ওর মা সেলাই করছিল তখন সৈকত এবং তার বাবা কি করছিল? ওয়াজ ওয়াচিং টিভি, তারা টিভি দেখছিল। এখানে চাইলে আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি। চলো আমরা অ্যান্সারটা লিখে দিই এখানে। Saikat and his father was watching TV while his mother was sewing. Okay, এরপরে আমরা যদি পরের পার্টটা দেখি সেটা হচ্ছে ফাদার, ফাদার কি হবে? Father dash while mother was watching TV. বাবা কি করছিল যখন মা টিভি দেখছিল? দেখো এখানে মা কখন টিভি দেখছে? মা টিভি দেখছে রাত 11টায়, তখন বাবা কি করছে? রাইটিং। তাহলে এখানে অ্যান্সার কি হবে? ফাদার ওয়াজ রাইটিং, ঠিক আছে, এইটা হবে father was writing while mother watching TV. যখন মা টিভি দেখছিল তখন বাবা লিখছিল, ঠিক আছে। ওকে, এরপরে 4 নাম্বার যে প্রশ্ন, father was reading while Saikat was studying. যখন সৈকত বাবা পড়ছিল অথবা বাবা তখন পড়ছিল যখন সৈকত কি করছিল? Studying, STUD, Saikat was studying. ঠিক আছে, এইভাবে আমরা এই পার্টটা শেষ করব। তোমাদের এখানে যেহেতু অ্যান্সার অলরেডি দেওয়া আছে, তোমরা নিজেরা এগুলো বাড়িতে ট্রাই করবা। আমরা এবার কিছু শব্দ প্র্যাকটিস করব, সাউন্ড প্র্যাকটিস করব। এখানে দেখতে পাচ্ছ একটা ছবি, এটা অনেকটা চিড়িয়াখানার ছবির মতো। এখানে বিভিন্ন ধরনের শব্দ হয়, সেই শব্দ যে এখানে যে বিভিন্ন ধরনের ওয়ার্ডগুলো আছে সেইগুলো নিয়ে আমরা শব্দের খেলা খেলবো। S S S, S is for shoe, Z Z Z, Z is for zoo. এই শব্দটা এরকম হবে, is for shoe. She is at the zoo but she's got only one shoe. এখানে শুই সম্ভবত এই মেয়েটার নাম, ঠিক আছে। She is at the zoo but she's got only one shoe. Silly Sue has lost her shoe. What is she going to do? এটা অনেকটা কবিতার মতো করে তোমরা পড়বে, এটা বোঝানোর তেমন কিছু নেই, তোমরা নিজেরা পড়ে নিবা। এরপরে আমরা আমাদের আজকের ক্লাসের একদম শেষ পার্টে চলে এসেছি। এটা হচ্ছে এন নাম্বার পার্ট। এখানে কি করতে হবে? Circle the picture that have the sound S, underline the picture that have the sound S. এই ধরনের সাউন্ড যেটা আছে সেটা হচ্ছে আন্ডারলাইন করতে হবে। Do nothing to the picture that have the sound Z. ঠিক আছে, এটা কি বলতো প্রথমে যেটা, তাহলে এখানে আমাদের কি করতে হবে, যেই এইখানে অনেকগুলো ছবি আছে, এর মধ্যে যেটা এস দিয়ে শুরু হয় সেটাকে আমরা সার্কেল করে দেব, যেটা এস এইচ দিয়ে শুরু হয় সেটাকে আমরা আন্ডারলাইন করে দিব, এবং যেটা জেড দিয়ে শুরু হয় সেটা আমরা কিছুই করব না। তাহলে চলো আমরা আগে কোনটা এস দিয়ে শুরু হয় সেটা দেখি। এটা কি? শার্পনার। তাহলে এখানে কিন্তু এস এইচ আছে, সুতরাং এটাকে আমরা আন্ডারলাইন করব, এটা পরে করছি। এরপরে এটা কি? এটা হচ্ছে জেব্রা, জেড আছে, এটা আমরা কিছুই করব না, এটা এইভাবেই রেখে দিলাম। এরপরে এটা কি আছে? এটা হচ্ছে শিপ, শিপ বানানে কি হয়? এস এইচ, তো এটা আমরা সার্কেল করব না। এরপরে দেখো আছে একটা সান, সান কিন্তু এস দিয়ে শুরু হয়, এস এইচ না, সুতরাং এটাকে আমরা সার্কেলের মধ্যে বেঁধে ফেললাম। এরপর আছে শার্ট, শার্ট বানানে এস এইচ আছে, সুতরাং এটাকেও আমরা আন্ডারলাইন করব, আপাতত কিছু করছি না। এরপর আছে জু, জু জেড দিয়ে শুরু হয়, এটাকেও আমরা আপাতত কিছু করছি না। এরপর আছে সোপ, সোপ কি দিয়ে শুরু হয়? সোপ এস এইচ দিয়ে শুরু হয়, এটাও আমরা কিছু করব না। এরপর আছে স্যান্ডউইচ, স্যান্ডউইচ কিন্তু এস এইচ দিয়ে শুরু হয় না, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সার্কেল করে দিলাম। তাহলে আমরা সার্কেল পেলাম কয়টা? দুইটা, এই দুইটাই শুধু এস দিয়ে শুরু হয়। এরপরে যেটা আমরা যেটা করব সেটা হচ্ছে আন্ডারলাইন করব, ঠিক আছে। আন্ডারলাইন কি করব? আন্ডারলাইন করার চেষ্টা করব যেটা এস এইচ দিয়ে শুরু হয়। তাহলে এস এইচ দিয়ে শিপ শুরু হয়, শিপকে আন্ডারলাইন করে ফেললাম। এস এইচ ও দিয়ে শার্ট শুরু হয়, শার্টকে আমরা আন্ডারলাইন করে ফেললাম। আচ্ছা, একটা জিনিস দেখো, সেটা মিস্টেক হয়েছে, সেটা আমাদের সোপ বানানে কিন্তু এস ও এইচ নাই, এস ও এ পি আছে, তাইলে এটাকে আমরা সার্কেল করে দিব, ঠিক আছে। এরপরে আরেকটা যেটা করতে হবে সেটা হচ্ছে জেব্রা, জেব্রা জেড দিয়ে শুরু হয়, সেটা আমরা কিছু করব না। এরপরে এটা কি দিয়ে শুরু হয়? এটা শার্পনার দিয়ে, শার্পনার এস এস দিয়ে, এস এইচ দিয়ে শুরু হয়, এটাকে আমরা আন্ডারলাইন করে ফেলবো, ঠিক আছে। এই জু, এটা জেড দিয়ে শুরু হয়, এটাকে আমরা কিছুই করব না, জু জেব্রা, এটাকে আমরা ফাঁকা রেখে দিব। তাহলে আমরা আন্ডারলাইন দিয়ে এস এইচ দিয়ে কয়টা পেলাম? এস এইচ দিয়ে একটা, দুইটা, তিনটা পেলাম, শুধু এস দিয়ে একটা, দুইটা, তিনটা পেলাম এবং জেড দিয়ে পেলাম দুইটা, ঠিক আছে। এই জিনিসটা নিশ্চয়ই তোমরা পারছো, এটা একটা ফান গেম ছিল। এই ধরনের অন্য অন্য পিকচারগুলো দিয়েও তোমরা ট্রাই করতে পারো। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা পরের ক্লাসে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং এই ওয়ার্ডগুলোর যে মিনিং, ট্রেজার, মিজার, এগুলো কিন্তু তোমাদের জানা প্রয়োজন। এই ওয়ার্ডগুলোর মিনিং আমাদের কাছে করা আছে, লেজার মানেও এগুলো করা আছে আমাদের কাছে। তোমাদের যদি এই ওয়ার্ডগুলোর মিনিং প্রয়োজন হয় তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারো। ধন্যবাদ।